আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের প্রস্রাব প্রস্রাব করতে গেলে খুব কষ্ট হয়, প্রস্রাবের জ্বালা পোড়া লাগে, যদি প্রস্রাবের জ্বালা পোড়া লাগে তাহলে কীভাবে দূর করবেন? আবার অনেক সময় আছে প্রস্রাবে বিভিন্ন কারণে ইনফেকশন হয়, এই যদি প্রস্রাবে ইনফেকশন হয় তাহলে কীভাবে সহজে ভালো করবেন? আবার অনেক সময় দেখা গেছে যে প্রস্রাবে যে থলিতে ছোটো ছোটো পাথর হয়, যদি পাথর হয় কীভাবে সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসবেন, সহজ উপায় আছে। এবং অনেক সময় দেখা গেছে যে জিনিসটা আপনারা দেখবেন যে প্রস্রাবে যে প্রস্রাবের যে রাস্তা আছে ওই রাস্তায় চুলকায়, প্রস্রাবের রাস্তায় যে চুলকায় তাহলে কীভাবে সহজে ভালো করবেন? ভালো করার একটা উপায় আছে, খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটা করতেছি, আশা করি সকলের জন্য উপকার হবে, এই জন্য মিস করবেন না, সবাই দেখবেন, উপকার হবে। এটা হলো তুলসী পাতা। তুলসী পাতা অনেক অনেক উপকারিতা, এটার উপকারিতা বললে শেষ করা যাবে না, প্রচুর উপকারিতা। যদি আমি সময় পাই কিছু উপকারিতা বলবো, তবে বিশেষ বিশেষ যে উপকারিতা এটা একটু আলোচনা করবো, ভিডিও দেখবেন। যে পড়ছিলাম যে প্রস্রাব যদি করতে গেলে জ্বালা পোড়া লাগে, জ্বালা পোড়া কীভাবে দূর করবেন? এই তুলসী পাতা রস করবেন, পাতা নিয়ে এটা রস করবেন আপনারা দুই চামচ রস সকালবেলা খালি পেটে আপনার তিন থেকে চার দিন খেলে, সকালবেলা খালি পেটে তিন থেকে চার দিন খেলে প্রস্রাব করতে যে কষ্ট লাগে, জ্বালা পোড়া লাগে, এটা সহজে দূর হবে। আবার আরেক সময় দেখবেন যে প্রস্রাবে ইনফেকশন হয়, এটা বিভিন্ন কারণে ইনফেকশন হতে পারে। ইনফেকশন হলে কীভাবে দূর করবেন? এই তুলসী পাতার রস নেবেন আপনারা চার চামচ রস বা তিন চামচ রস নেবেন তুলসী পাতার রস, চার চামচ রস নেবেন তুলসী পাতার রস। আর নেবেন আপনারা দুর্বা ঘাস। দুর্বা ঘাস তো আমরা চিনি, যে মোটা দুর্বা ঘাস যেটা আছে, এই দুর্বা ঘাসের রস নেবেন চার চামচ, তুলসী পাতার রস চার চামচ, দুর্বা রসের চার চামচ, এই আট চামচ রস সকালবেলা খালি পেটে খেলে যে প্রস্রাবের যে ইনফেকশন যদি হয় ইনশাল্লাহ সহজে ভালো হবে, ইনশাল্লাহ সহজে ভালো করতে পারবেন, ইনশাল্লাহ খাইবেন, উপকার হবে। আরেকটা জিনিস, যে প্রস্রাবে যে থলিতে ছোটো ছোটো পাথর হয়, যদি পাথর হয় তাহলে কীভাবে সহজে ভালো করবেন? এই তুলসী পাতার রস শুধু সকালবেলা খালি পেটে দুই চামচ খেলে একটা না ছয় থেকে সাত দিন খেলে প্রস্রাবের সাথে যে ছোটো ছোটো পাথর হয়, থলিতে যে ছোটো ছোটো পাথর হয়ে থাকে, তাহলে প্রস্রাবের সাথে সহজে বেরিয়ে আসবে। এভাবে খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর অনেক সময় যে দেখা গেছে যে রাস্তা প্রস্রাবের যে রাস্তাটা এটা চুলকায়, যদি চুলকায় তাহলে কীভাবে দূর করবেন? এরকম পাতা নেবেন, এরকম তুলসী পাতা নেবেন, দশটা থেকে বারোটা পাতা নেবেন, নেবেন এক কেজি পানি, পানি আর তুলসী পাতা আগুনে দিয়ে জাল করবেন। আপনারা যখন এক কেজি পানি যখন সাতশো গ্রাম হইব তখন তুলে নেবেন, তুলে নিয়ে ঠান্ডা কইরা ছাঁকনি দিয়ে সাইকা শুধু পানি দেয়া আপনার যে প্রস্রাবের যে রাস্তা এটা ধৌত করবেন। দিনে দুই থেকে তিনবার করবেন। এরকম আপনারা আপনারা দিন থেকে দুই দিনে দুই বা তিনবার করবেন। আপনারা চার পাঁচ দিন করলে যে প্রস্রাব রাস্তার যে চুলকানি এটা সহজে দূর হবে। আর এখন কিন্তু শীতকাল, শীতকালে কিছু কিছু রোগ আছে কিন্তু কমন রোগ, যেমন কমন রোগগুলা কাশি, ঠান্ডা লাগে, সর্দি, এরকম ঠান্ডা সর্দি কাশি জ্বর জ্বর ভাব, তারা এই তুলসী পাতার রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে নিয়ে খেলে দেখবেন ঠান্ডা কাশি জ্বর এগুলো সহজে দূর হবে। আর কাশি তো একদম সহজে দূর হবে, শুধু চারটা পাঁচটা তুলসী পাতা চিবাই খেলে একদম কাশি একদম সাথে সাথে দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার যদি কাশি আসে একদম সহজে দূর হবে। ইনশাআল্লাহ খাবেন, অনেক উপকার হবে।